তো ফাইনালি অবশেষে দেখা পেলেন মেগাস্টার শাকিব খানের অপু বিশ্বাস। তো অপু বিশ্বাস কি করে দেখা পেলেন মেগাস্টার শাকিব খানের, এবং কি এই দেখা নিয়ে ভাই ইন্টারনেটে কেন এত সমালোচনা হচ্ছে, কেন এত আলোচনা হচ্ছে, আর এই ইন্টারনেটে ভাই কেন এত ভাইরাল হচ্ছে, তো এই সব বিষয়ে আলোচনা করব এই ভিডিওতে। তো আমার সঙ্গে থাকো। তো হেই গাইস, আমি সফর। তো মেগাস্টার শাকিব খান, আমরা সবাই জানি যে মেগাস্টার শাকিব খানের বড় ছেলে আব্রাহাম খান জয়ের জন্মদিন ছিল ভাই গতকাল। তো গতকাল জন্মদিন ছিল, আর গতকাল যেটা ভাই ইন্টারনেটে কাঁপিয়ে বেড়াচ্ছে যারা সাকিবিয়ান আসাল খাস করে, তারা তো ভাই কেক কেটে কেটে গাঁও গ্রামে এক একজন সাকিবিয়ান যারা নাকি তোমরা ধরো কন্টেন্ট বানায়, তারা সবাই ভাই মেগাস্টার শাকিব খানের বড় ছেলে আব্রাহাম খান জয়ের ভাই বার্থডে উইশ করছে, এবং কি ভাই বাইরের দেশে থেকেও যারা প্রবাসী থাকে তারাও ভাই বার্থডে উইশ করছে, এবং কি অনেক অনেক অ্যাক্টাররাও অনেক অনেক যারা ই আছে ফেসবুক পেজ চালায় তারাও ভাই বার্থডে উইশ করছে আব্রাহাম খান জয়কে। তো কারণ মেগাস্টার শাকিব খানের ছেলে, সেই কারণে ভাই সবাই এবং কি সাকিবিয়ানরাও এবং কি গাঁও গ্রামে থেকে বেশ পর্যন্ত ভাই মেগাস্টার শাকিব খানের বড় ছেলে আব্রাহাম খান জয়কে ভাই বার্থডে উইশ করছে। তো এর মধ্যে ভাই অপু বিশ্বাস কি করে আসলো, আর অপু বিশ্বাস কি করে মেগাস্টার শাকিব খানের সাথে অনেকদিন পর দেখা পেলো, এই টপিকটা কোথায় থেকে আসলো? তো এই টপিকটা আসছে ভাই অপু বিশ্বাস এই মেগাস্টার শাকিব খানের বাড়িতে গিয়েছিলেন, এমনকি হোল ফ্যামিলি নিয়ে। ওখানে আব্রাহাম খান জয় ছিল, মেগাস্টার শাকিব খান ছিল, মেগাস্টার শাকিব খানের বোন ছিল, মেগাস্টার শাকিব খানের বাপ মা সবাই ছিল, এমনকি হোল ফ্যামিলি। সেখানে ভাই আব্রাহাম খান জয়ের ভাই বার্থডে সেলিব্রেশন করা হয়েছিল। সেখানে মেগাস্টার শাকিব খানকে গিফটও দিয়েছে, সেই গিফটটা তোমরা দেখতে পারবে টেবিলে রাখা আছে। তো সেইখানে অপু বিশ্বাস গিয়েছেন। তো অপু বিশ্বাস যে সেইখানে গিয়েছেন সেই পিকচারগুলো ভাই আপলোড করছে আব্রাহাম খান জয়ের অফিসিয়াল ফেসবুক পেজে। তো সেটা ভাই আপলোড হওয়ার সাথে সাথে ভাই ইন্টারনেটে ভাইরাল হয়ে গেছে। সেইখান থেকে অনেকেই ভাই কন্টেন্ট বানিয়ে বানিয়ে বলছে, এবং কি অনেকেই কমেন্ট বক্সে আমি দেখলাম যে অনেক ফেসবুকের কমেন্ট বক্সে দেখলাম যে মেগাস্টার শাকিব খান এবং কি অপু বিশ্বাস আবারও একসাথে মিলে গেছে, এবং কি অনেকদিন পরে অবশেষে দেখা পেলেন অপু বিশ্বাস মেগাস্টার শাকিব খানকে। তো ওইভাবে ভাই ওখানে লেখালেখি হচ্ছে, এবং কি অনেকে ভাই এইরকম ভাবে ভাই কন্টেন্ট ক্রিয়েটও করতে আছে। তো এখানে আবার গতকাল যখন মেগাস্টার শাকিব খান অপু বিশ্বাস এবং কি আব্রাহাম খান জয়ের কোনো পিকচার আসলো না, তখন অনেকে আবার ক্রিটিসাইজও করছে যে মেগাস্টার শাকিব খান তার ছোট ছেলেকে নিয়ে এতভাবে ভিডিও বানায় এবং কি তার ছোট ছেলেকে নিয়ে ভিজিট করতে যায়, বাইরে দেশে হলিডে কাটায়, কিন্তু আব্রাহাম খান জয়কে নিয়ে হলিডে কাটায় না। তো তোমাদেরকে এখানে বলি যে আব্রাহাম খান জয়কে নিয়েও এর আগে ভাই হলিডে কাটিয়ে আসছে মেগাস্টার শাকিব খান। সেই ভিডিও পোস্ট করছিল আব্রাহাম খানের জন্মদিনে মেগাস্টার শাকিব খান তার ফেসবুক পেজে, এবং কি সেটা নিয়ে আমরা একটা রিয়াকশন ভিডিও শর্ট ভিডিও আমি বানাইছি, সেখানে আমি দিছি। এখানে তো মেগাস্টার শাকিব খান যাবে সেটা ভাই কনফার্মই ছিল, কিন্তু ভাই সারা দিন যখন যায়, রাত যখন যায়, ভাই আজকের দুপুরবেলা পর্যন্ত যায়, তখনও ভাই অনেকেই বলেছিল যখন মেগাস্টার শাকিব খানের পিকচারগুলো আসলো না, তখন অনেকেই বললো যে তাহলে কি মেগাস্টার শাকিব খান তার বড় ছেলের জন্মদিন ভুলে গেছে, তার বড় ছেলের জন্মদিনে উপলক্ষে তিনি কেক কাটিং করবে না। তো এইগুলো ভাই সমালোচনা হচ্ছিল এবং কি অনেকে এইরকমও বলছিল যে অপু বিশ্বাসের সাথে কোনো যোগাযোগ রাখতে চায় না বলেই আব্রাহাম খান জয়ের বার্থডে মানে না ভাই। তো এইগুলো ভাই ফেক নিউজ এবং কি এইগুলো ভাই রিউমার্স বেরিয়ে বেড়েছে। আর একজন ইউটিউবার আছে, তিনি তো ভাই খোলাভাবে তিনি তো মেগাস্টার শাকিব খান ভাই গতকাল এইরকম ভাবে পৌঁছাইছিলেন এবং কি এইরকম ভাবে ক্রিটিসাইজ করছিলেন, সেটা দেখে আমি ভাই অনেকটাই খারাপ লাগছিল যে এইরকম ভাবে কি করে বলতে পারে। তো ভিডিও আসে নাই, ফটো আসে নাই, সেই জন্য আমরা কিছু বলতে পারি না। তো ফাইনালি আজকে ভিডিও মিডিও আসলো, তাকে আমি বলতে চাই যে এরকম ভাবে ক্রিটিসাইজ করতে হয় না, এরকম ভাবে গান্দা হিসাবে তুমি একজন সাকিবিয়ান আসলে আগে তুমি সাকিবিয়ান হিসাবেই ভাই এরকম ভাবে ভিউজ কামাইতে এবং কি সাবস্ক্রাইবার অনেক অনেক বাড়াইছো, কিন্তু এখন তুমি তুমি এখন ভাই থার্ড ডিগ্রি ঘুরে গেছো। তো এখন অপু বিশ্বাস এবং কি মেগাস্টার শাকিব খান একসাথে ফটো দেয় নাই দেখেই তুমি এতটা ক্রিটিসাইজ করো। তুমি কি করে জানলে যে মেগাস্টার শাকিব খানের বড় ছেলের বার্থডে মেগাস্টার শাকিব খান নিজে মিস করবেন, তাও বাংলাদেশে থেকে? এটা ভাই হতেই পারে না। আর মেগাস্টার শাকিব খান রাত্রের বেলা গিয়েছিলেন, রাত্রের বেলা গিয়ে ভাই বার্থডে সেলিব্রেশন করছেন ফুল ফ্যামিলি নিয়ে, সেখানে অপু বিশ্বাসও ছিলেন এবং কি সব কিছুই ছিলেন। তো ওভারঅল মেগাস্টার শাকিব খান ফাইনালি তার বড় ছেলের বার্থডে ভাই সেলিব্রেশন করে ফেললেন। তো তো ওভারঅল এই ছিল কাহিনী এবং কি এই ছিল ঘটনা। অনেকদিন পরে অবশেষে দেখা পেলেন অপু বিশ্বাস মেগাস্টার শাকিব খানকে, তো এটার ভাই রিজন। তো ওভারঅল এই ছিল মেগাস্টার শাকিব খানের বড় ছেলের জন্মদিন নিয়ে এই যেগুলো আলোচনা, যেগুলো নেগেটিভিটি হয়েছিল সেইগুলো নিয়ে আমার মতামত। আমার এই মতামত তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। Thanks for watching, bye.